আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব ইনস্ট্যান্ট ম্যাগি নুডলস দিয়ে বাটার গার্লিক ফ্লেভারের একটা নুডলস। কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। রান্নাটা কিন্তু খুবই সহজ, মাত্র কয়েক মিনিটের। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে ম্যাগির এই স্পেশাল প্যাকটা নিয়ে নিয়েছি মশলা ফ্লেভারের। এখানে আটটা কিনলে দুইটা ফ্রি। যাই হোক, এর থেকে দুই প্যাকেট নুডলস আমি ব্যবহার করব। আমি এখানে একটা কড়াইয়ে চার কাপ পানি গরম করে ফুটায় তার মধ্যে এই দুই প্যাকেট নুডলস দিব। এর থেকে আমি টেস্ট মেকারগুলো যে আছে ওইগুলা বাইর করে নিছি। এই যে দেখেন টেস্ট মেকারগুলা। এখন এই নুডলসগুলোকে আমি একটু ভেঙে এই পানিতে দিয়ে সিদ্ধ করে নিব। তিন চার মিনিটে এই নুডলসগুলো সিদ্ধ হয়ে গেল। ঝোল অল্প একটু আছে, মানে পানি অল্প একটু আছে, এটা কিন্তু নুডলস চুষে নিবে। এখন আমি এর সাথে এক টেবিল চামচ তেল দিব। এর সাথে আমি এক টেবিল চামচ রান্নার তেল দিব। তেল দিয়ে এর সাথে মিশিয়ে রাখবো, কারণ পানি যেটুকু আছে নুডলসটা কিন্তু টেনে নিবে। কিছুক্ষণের মধ্যেই পানিগুলো প্রায় শুকায় যাবে, তখন যাতে গায়ে গায়ে লেগে আঠালো হয়ে না যায়। এটাকে চুলা থেকে সরায় পাশে রেখে বাকি রান্নাটা শুরু করব। এখন আমি একটা কড়াইয়ে দুই টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে প্রায় এক টেবিল চামচ রসুন কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি ফালি করে রাখছি, এই দুইটা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো তিন চার মিনিট ভেজে দেখেন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, হালকা একটু বাদামি দাগ লাগছে, আর রসুনগুলো প্রায় বাদামি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে রাখছি, ওটা দিয়ে এর সাথে ভেজে নিব। এখন আমি লবণ দিব না, কারণ লবণ দিলে টমেটোটা গলে যাবে, সেই জন্য আমি চাই টমেটোটা ভাজা ভাজা হোক, সেই জন্য লবণ আমি পরে দিব। টমেটোটা এর সাথে একটু ভেজে নিব। তিন চার মিনিট ভেজে টমেটোটা একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব সিকি কাপ, কোয়ার্টার কাপ মটরশুঁটি আর অর্ধেকটা ক্যাপসিকাম আমি চিকন ফালি ফালি করে রাখছি, সেগুলা দিয়ে এর সাথে মিনিট দুয়েক ভেজে নিব। সাথে স্বাদ মতো একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। দুই তিন মিনিট ভেজে ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসলে, মটরশুঁটিটা একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এর সাথে ভালো মতো মিশায় মিনিট খানেক ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি এর সাথে দুই টেবিল চামচ বাটার। বাটারটা শেষে দিলাম যাতে ফ্লেভারটা ভালো থাকে। বাটার দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি চুলাটা বন্ধ করে দিই, এখন আর জাল দেওয়ার দরকার নাই, বাটারটা এমনি গলে যাবে। বাটারটা ভালো মতো গলে মিশে গেলেই এটাকে আমি উঠায় পাশে রাখা নুডলসগুলোকে এনে তার উপরে এটা ঢেলে দিব। দেখেন নুডলসের পানিগুলা কিন্তু প্রায় শুকায় গেছে। একই সাথে দিয়ে দিব চিলি ফ্লেক্স প্রায় দুই চা চামচের মতো, মানে ভাঙ্গা মরিচের গুঁড়া, আর যে টেস্ট মেকার থাকে দুই প্যাকেট, এই দুই প্যাকেটও এর মধ্যে দিয়ে দেবো একই সাথে। এখন এগুলাকে ভালো মতো মিশিয়ে নিব।
ভালো মতো সব কিছু মিশাই নিলাম, আমার রান্না শেষ। এখন আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বাটার গার্লিক ফ্লেভারের ম্যাগি নুডলস রান্না। খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে গার্লিক আর বাটারের ফ্লেভারটা যে কত অসাধারণ হয় নুডলসে, একবার না বানাইলে বুঝবেন না। যারা নুডলস পছন্দ করেন একবার এভাবে বানায় দেখেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুবই সহজ রান্না, অল্প সময়ের, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।